আমাদের কাছ থেকে আলাদা আলাদা পার্ট পার্ট পিস কিনে নিয়েও আপনারা নিজেরা করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাদের একটু কস্টটা কম হবে। নিজেদের যে এলাকার যে আপনি স্থানীয় যে মিস্ত্রি আছে তাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন, কারণ এটা হচ্ছে একদম ইজি টু ইনস্টল, যে কেউ ইজিতে ইনস্টল করতে পারবে। এখানে আহামরি কিছু নেই যে ইনস্টল করা না করার, জাস্ট তারপরে অনেক সময় আমরা সাপোর্টের জন্য আমাদের একটা সুপারভাইজার দিয়ে থাকি, যে সুপারভাইজার তাদের এলাকার লোকাল লোকজন নিয়ে তাদের হেল্প করে থাকে। আমরা এখানে চালে ব্যবহার করতেছি দুই দুই অ্যাঙ্গেল ফোর মিলি, আর এখানে হচ্ছে গিয়া আর গার্ডারের পরিবর্তে আমরা you channel use করতেছি চার চার বাই আচ্ছা চার বাই দুই। দেখতে পাচ্ছেন সামনে আমাদের চ্যানেল you channel পড়ে আছে এখানে। এটার আমরা ফ্লোরের কাজ করবো, ফ্লোরটাও করব আমাদের এই ম্যাটেরিয়াল দিয়ে। আমাদের ফ্লোরের মালটা হচ্ছে আলাদা, ওইটা একদম রাফ থাকে। আমরা ওইটাকে করবো কি এখানে এখানে ফ্লোরে বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে সিসি করে দিব, একটা প্লাস্টিক সিসি করে দিব। তো আপনারা আমাদের ভিডিও দেখতে থাকলে আমাদের ফুল কমপ্লিট ভিডিও দেখতে পারবেন, দেখতে পারবেন এই এই গোডাউনের। আমাদের আরও অনেকগুলো ভিডিও আছে যেগুলো আমরা আসলে অনেক কাজ করা হয়ে গেছে, বাট পরে সময় স্বল্পতার কারণে যাওয়া হয় নাই, গিয়ে তাদের কাছ থেকে আর ফুল কমপ্লিট ভিডিওটা নিয়ে রেকর্ড করে দেওয়া হয় না। ইনশাল্লাহ চেষ্টা করবো, এখন থেকে চেষ্টা করবো আমরা সবগুলো কমপ্লিট ভিডিও দেওয়ার জন্য। আমাদের এই ওয়ালগুলার কোনো ডিজাইন নাই, এটা ফেয়ার ফেস ওয়াল, দুই পাশে হচ্ছে স্মুথ ফিনিশিংয়ের, এটা কোনো ডিজাইন নাই এটার মধ্যে। এটা আবার সাইজটা একটু ছোট, যেমন অন্যান্য ওয়ালগুলো আমাদের সাধারণত ছয় ফিট বা এক ফিট হয়ে থাকে, এইটা হচ্ছে আপনার ছয়, আপনার দিকে ছয় ফিট, এখান থেকে আপনার দুই পাশে হচ্ছে গিয়ে দুই ইঞ্চি দেড় দেড় তিন ইঞ্চি কম আছে আর কি, এটা তিন ইঞ্চি কম এটাতে আমরা, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের স্টিল শাটারের ভিতরে তৈরি করতে হয়েছে ফেয়ার ফেস করার জন্য। মোল্ডটা ডিফারেন্ট সাইজের মোল্ড, সেহেতু এই জন্য আমাদের একটু সাইজটা কমে গেছে এটাতে। আর এখানে আমাদের বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন হাইট কিন্তু অনেক বেশি এখানে। এখানে আপনার আমরা কলাম ইউজ করা হয়েছে চোদ্দো ফিট কলাম, চোদ্দো ফিট কলাম ইউজ করা হয়েছে, কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল আর একটু লং হাইটের জন্য, কারণ নিজের স্টোর করবে এখানে, তো স্টোর করার জন্য তার হাইটটা একটু বেশি লাগবে, এই জন্য আমরা হচ্ছে চোদ্দো ফিটের কলাম ইউজ করছি এখানে। আমাদের নিচের দিকে দুই ফিট আছে, আর উপরে বারো ফিট ক্লিয়ার এক পাশে পাবে, আরেক পাশে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এক ফিটের মতন কম পাবে, এক ফিট স্লোপ ইউজ করছি আমরা। আপনার ওই দূরে একটা দেখতে পারেন একটা চ্যানেল লাগানো আছে গেটের উপরে, এদিক থেকে আপনার বাম বাম দিক থেকে ডান দিকে, তো এক ফিটের মতো স্লোপ ইউজ করছি আমরা এখানে।
আজকে প্রচণ্ড রোদ। আমাদের যারা কাজ করতেছে তারা রেস্টে আছে এখন লাঞ্চের পরে। আপনারা যদি কেউ আমাদের কমপ্লিট সাইট ভিজিট ভিজিট করতে চান, সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের যেখানে কাজ হচ্ছে কেউ যদি ভিজিট করতে চান তাহলে এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। এখানে আমাদের যেই গোডাউনের কাজটা হচ্ছে এটা আশুলিয়াতে। সো কেউ যদি, অনেকেই রিকোয়েস্ট করে যে আপনাদের কমপ্লিট কোথায় বাড়ি করা আছে কিংবা করা আছে আমরা দেখতে চাই, তো ওই ক্ষেত্রে আপনারা আপনাদের কাছাকাছি যেখানে আছে দেখতে পারেন। যেমন আমাদের প্রায় মোটামুটি অনেক জেলায় করা হয়েছে, নড়াইলে আছে, খুলনাতে আছে, ময়মনসিংহে আছে, নেত্রকোনাতে আছে, জামালপুরে আছে।